কল্পনা করুন আপনার শরীরের প্রতিটা কোষে তীব্র যন্ত্রণা, রক্তের ভেতরে যেন চিৎকার করছে এক অজানা বিভীষিকাময় অজানা রাক্ষস। নিঃশ্বাস নেওয়াটা যেন বোঝা হয়ে দাঁড়িয়েছে, শরীরের প্রতিটা অংশ যেন মরে যাচ্ছে। আপনার চোখের সামনে যে মানুষটা আপনার পাশে দাঁড়িয়ে আছে, যে বন্ধু, সে হয়তো আর বন্ধুই নয়, কিন্তু সে একজন নিরক্ষক যার নিঃশ্বাসে ভেসে আসছে মৃত্যু। এই ভাইরাস নিঃশব্দে হত্যা করছে, নীরবে নিবিড়ে ছড়িয়ে পড়ছে আমাদের প্রতিটি কোণে কোণে। কোনোভাবেই আপনি জানবেন না আপনার পাশে দাঁড়ানো বা পাশে বসা মানুষটা মৃত্যুর দূত নাকি একজন সাধারণ মানুষ। আমরা কি তবে আবারও একটা মহামারী দেখতে চলেছি? এবার কি আমরা সত্যি পালাতে পারবো না? চলুন মায়া জাদুর আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক। mpox এটা শুধুমাত্র একটা নাম নয়, এটা একটা অভিশাপ যা ডেকে আনছে মৃত্যুকে, যা এসেছে আমাদের সুদূর অতীত থেকে। 1970 সালে প্রথমে এটা ছিল আফ্রিকার সহিয় অরণ্যে। একসময় আমরা ভেবেছিলাম এই ভাইরাস হয়তো শুধুমাত্র বনাঞ্চলের নিরীহ বানরের শরীরেই ঘুরপাক খাচ্ছে, কিন্তু না, আমরা ভুল ছিলাম।
The jungles of West Africa to the cities.
Mpox মানুষের শরীরে ঢুকে ধীরে ধীরে বুনছে মৃত্যুর চক্রান্ত, ধ্বংসের প্রতিটা স্তর তৈরি করছে, কিন্তু এটা নীরবে গভীর রাতে নিঃসন্দেহে ছড়িয়ে পড়ছে ঘরের কোণে কোণে, বাচ্চার বিছানায়, বৃদ্ধার কোলে এবং আপনার ভালোবাসার মানুষের কাছে। এই ভাইরাস এখন মানব শরীরের প্রতিটা কোষে ছড়িয়ে পড়ছে, আমাদের জীবনকে ধ্বংস করে দিচ্ছে এক নিঃসঙ্গ ঘাতকের মতো। mpox নামটা শুনলেই অনেকে এটাকে একটা নিরীহ রোগ ভেবে বসতে পারেন, কিন্তু এটা শুধু নিরীহ একটা রোগই নেই, পরিণত হয়েছে এক মৃত্যুর দূত হিসেবে। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এ রোগ যেন এক মহামারীতে পরিণত হয়েছে। ভাবুন, আপনার পাশের মানুষটার এই মুহূর্তে এর যা হোক হতে পারে, যার সামনে থেকে আপনি শ্বাস নিচ্ছেন, তার নিঃশ্বাসে হয়তো আপনার শরীরে mpox নামক ভাইরাস ছড়িয়ে দিচ্ছে। আপনি কেবল মৃত্যুর অপেক্ষায় প্রহর গুনছেন, যা মানুষের শরীর থেকে শরীরে সরাচ্ছে। নিঃশ্বাসে এক ফোঁটা রক্ত আর এক মুহূর্তে স্পর্শের সব শেষ। 2023 সালে আফ্রিকার জঙ্গলে এই ভাইরাসের আক্রান্ত হয়েছিলেন 27,000-এরও বেশি মানুষ। আপনি কি ভাবতে পারেন, এক বছরে 27,000 মানুষ, সেটাও ছিল একদম প্রথম স্টেজে। আর সেই প্রথম স্টেজে 27,000 মানুষের মধ্যে 111 জন মানুষ মৃত্যুর মুখে পতিত হয়েছে। আর সবচাইতে আতঙ্কের কথা হলো, এই রোগটা এখন আর শুধুমাত্র আফ্রিকায় আটকে নেই, ছড়িয়ে পড়েছে এশিয়া, পাকিস্তানের আরো অনেক দেশে। এমনকি হয়তো আমাদের নিজেদের দেশেও আক্রমণ আনতে পারে এই ভাইরাসটি, হয়তো আমরা এখনো শনাক্ত করতে পারিনি। মনে পড়ে কোভিড-19 প্রথম দিকের কথা? আমরা ভেবেছিলাম হয়তো শুধুমাত্র চীনেই সীমাবদ্ধ থাকবে, কিন্তু না, এক সপ্তাহের মধ্যে এরা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছিল। এমপক্সও কি সেই একই পথ বেছে নিচ্ছে? এমপক্সের যা চেহারা তা ইতিমধ্যে বিভীষিকাময় এবং বীভৎস। প্রথমে জ্বর, মাথা ব্যথা, সর্দি, তারপর সারা শরীরে গুটির মতো দেখা যায়। এগুলো হয় প্রথমে মুখে, তারপর পুরো শরীরে, হাত পা, এমনকি চোখের পাতায়ও ফোসকা পড়ে। এই ফোসকাগুলো যেন শিরায় শিরায় ছড়িয়ে পড়ে বিভীষিকাময়ের মতো।
একবার শরীরে ঢুকে গেলে এই ভাইরাস আপনাকে ধীরে ধীরে শেষ করে দেয়। গলায় ফোসকা, হাতে ফোসকা, সমস্ত ফোসকা তীব্র যন্ত্রণা একেবারে ভেঙে দিচ্ছে। ফোসকার ভেতর থেকে বের হয় পুঁজ আর দূষিত রক্ত, আর সেই দূষিত রক্তে মিশে আছে অজানা মৃত্যুর হাতছানি। যারা বর্তমানে আক্রান্ত হয়েছে তাদের দেহের প্রতিটা অংশ কাঁপতে থাকে। এমপক্সের আফসোস, এর কোনো উপশম নেই। এমপক্সের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এটা মিউটেশন করে নিজেকে আরো শক্তিশালী করতে পারে। যদি সময় মতো একে নিয়ন্ত্রণে আনা না যায় তাহলে এটা মারাত্মক রোগে অভিভূত হবে, যা বলার আর অপেক্ষা রাখে না। যখন সেটা ঘটবে তখন পৃথিবী আর এই ভাইরাসটাকে সামলাতে পারবে কিনা তা সৃষ্টিকর্তাই ভালো জানে। কোভিডের মতোই এটা পৃথিবীর সারা কর্নারে কর্নারে ছড়িয়ে পড়বে। আমরা কেবল অসহায় হয়ে বসে থাকবো মৃত্যুর গণনায়। শুধু তাই না, ভাইরাসটা মানুষের বয়স, স্বাস্থ্যের পরোয়া করে না। শিশু, বয়স্ক, তরুণ সবাই এর শিকার। স্বাস্থ্য সংস্থা বিশেষজ্ঞরা হুঁশিয়ার করে বলে দিয়েছেন, এই ভাইরাসটি ধ্বংস যদি না করা হয় এটি চূড়ান্ত আকারে ধারণ করবে। একটা সময় এটা হয়তো কোভিড-19 থেকেও ভয়ঙ্কর রূপ নেবে। আপনার চারপাশে সবাই যখন আক্রান্ত হয়ে পড়বে তখন আপনি কোথায় পালাবেন? একবার যদি চূড়ান্ত রূপ পৃথিবীর বুকে নেমে আসে তবে এটা শুধু আর অসুস্থতা না, এটা হবে প্রকৃত এক জীবন্ত দুঃস্বপ্ন। বিশেষজ্ঞরা আরো জানাচ্ছে, এই ভাইরাসটা এত সংক্রমণ, একবার ছড়ালে থামানো অসম্ভব। শুধু সংস্পর্শ না, বাতাসে ভেসে বেড়াচ্ছে ধ্বংসাত্মের কণা। আপনি তো ভাবছেন আপনি নিরাপদ, কিন্তু আপনি জানেন না আপনার পাশের মানুষটা নিঃশ্বাসে হয়তো জড়িয়ে আছে এমপক্সের মরণ ভাইরাস। এরকম ভাইরাসকে এই ভয়ঙ্কর দুঃস্বপ্ন থেকে নিজেকে এবং পরিবারকে রক্ষা করার প্রস্তুতি এখনই নিতে হবে। সবচাইতে জরুরি বিষয় হলো দূরত্ব বজায় রাখতে হবে। সংক্রমিত ব্যক্তি থেকে দূরে থাকুন, মাস্ক পরুন, সবসময় হাত ধুয়ে নিন। আমাদের চারপাশে কারা এই ভাইরাসের বাহক জানি না। যদি এই ভাইরাস একবার কারো শরীরে প্রবেশ করে তার আর বেরিয়ে আসার উপায় নেই। এই ভয়াবহ মহামারীর সতর্কতার কোনো বিকল্প নেই। এমপক্সরা সুস্থ হলেও তারা এই ভাইরাসে 3 মাস পর্যন্ত সংক্রমণে থাকে। আপনি কি এই আতঙ্কের মাঝেও নিরাপদ ভাবছেন? আমাদের জীবন থেকে কোভিড-19 মতো ঘটনা কখনোই মুছে যাবে না। সেই মহামারী আমাদেরকে শিখিয়েছে কিভাবে প্রকৃতির সঙ্গে ছলনা করলে তার প্রতিশোধ কতটা ভয়াবহ হতে পারে। mpox হতে পারে সেই প্রতিশোধের নতুন নাম। আপনি কি প্রস্তুত? প্রস্তুত কি এই মৃত্যুর তাণ্ডবের সামনে দাঁড়ানোর জন্য? পৃথিবী ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এক অন্ধকারের দিকে। এখানে mpox আমাদের জীবনে প্রতিটা মুহূর্তে আক্রমণ করবে। তা শুধুমাত্র এখন একটা ভাইরাসই না, এটা এক মরণদূত যা ধীরে ধীরে আমাদের ঘরের দুয়ারের দিকে এগিয়ে দাঁড়াচ্ছে। তাই এখনই প্রস্তুতি নিন। কোভিড-19 সময় যেমন সতর্ক ছিলেন তেমন সতর্ক হয়ে উঠুন। যদি আবারও একটা মহামারীর ছায়া পরিবারের কারো মতো দেখতে না পান, তাদের যদি আপনি সুস্থ দেখতে চান তাহলে অবশ্যই আপনি সতর্ক হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।